মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন ওলি ছিলেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন ওলি ছিলেন।
মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির নাম অনেকে শুনছেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির নাম অনেকে শুনছেন।
প্রথম জীবনে ছিল বড় একজন নেশাখোর, ওই যুগের মানে শ্রেষ্ঠ নেশাখোরা ছিল।
বড় একজন নেশাখোর, ওই যুগের মানে শ্রেষ্ঠ নেশাখোর ছিল।
এই মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন ভালো হয়েছেন, হেদায়েতের মালা আল্লাহ দিছে, ওলি হয়ে গেছেন, ওলির খাতা নাম আসছে।
দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন ভালো আল্লাহ দিছে, ওলি হয়ে গেছে, ওলির খাতায় নাম আসছে।
একদিন মেম্বারে বসে বয়ান করতেছেন,
মেম্বারে বসে বয়ান করতেছেন।
না আপনারা যদি দেখেন আমি মদের বিরুদ্ধে বয়ান করছি আর ফাঁকে ফাঁকে যাই গোপনে মদ খাই, এটা যদি কেউ দেন জীবনে আমার শুনবে না।
আপনারা যদি দেখেন আমি বিরুদ্ধে বয়ান করছি, গোপনে মদ খাই, জীবনে আমার
এক ব্যক্তি দাঁড়ায় কয়, মালেক ইবনে দিনার, আমার একটা প্রশ্নের জবাব না দিয়ে তুমি ওয়াজ করতে পারো না, তোমার ওয়াজ শুনবো না যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্নের জবাব না দিবা।
ইবনে দিনার, আমার প্রশ্নের জবাব না দিয়ে যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্নের জবাব না দিবা।
কয় বলো।
বলো।
আমি দীর্ঘ এক বছর আগে তোমারে দেখছি মদ খাইয়া তুমি রাস্তায় পড়ে রয়েছো, তুমি সেই মালেক না?
এক বছর আগে তোমার দেখছি মদ খাইয়া তুমি রাস্তায় পড়ে রয়েছো, তুমি সেই মালিক না?
কহ, তুমি আবার মদের বিরুদ্ধে ওয়াজ করো, তুমি এত ভালো হয়ে গেছো, ওই জেনে গেছো, কারণটা কি?
তুমি আবার মদের বিরুদ্ধে ভালো হয়ে গেছো, কারণটা কি?
মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছাড়িয়া ডাক দিছে, হে ভাই শোনো, আমি ছিলাম একটা জাহান্নামের কীট, আমি বড় নেশা করছিলাম, দৈনিক মদ না খাইলে আমার দিন কাটতো না।
রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছাড়িয়ে দিছে, ভাই শোনো, একটা জাহান্নামের কীট, আমি বড় নেশা করছিলাম, দৈনিক না খাইলে আমার দিন কাটতো না।
একদিন লাইলাতুল কদর রজনীতে আমি মদের বোতল নিয়ে, বাহিরে তো খাওয়ার সুযোগ নাই, লাইলাতুল কদর রজনী সব দোকানপাট বন্ধ করছে, আমার লগে মদ তো রেগুলার আনি ভালো সম্পর্ক, ওরে কই ভাই আমার এক পদ মদ দে, আমি এখানে বসে খাবো না বাসায় যাই খাবো।
একদিন বাহিরে তো খাওয়ার সব দোকানপাট বন্ধ করছে, আমার ভালো সম্পর্ক, ভাই আমার মদ দে, আমি এখানে বসে খাবো না, বাসায় যাই।
মদের বোতল নিয়ে আমি বাসায় গেছি,
বাসায় গেছি,
যাইয়া দরজা টাকায় আমার স্ত্রী নামাজ পড়তেছে।
স্ত্রী নামাজ পড়তেছে, অনেকক্ষণ পরে আমার স্ত্রী দরজা খুলে দিছে।
অনেকক্ষণ পরে আমার স্ত্রী দরজা খুলে দিছে। আমি রাগে খুব স্ত্রীর লাথি মারছি, যাইয়া যাই নামাজে পড়ছে।
আমি রাগে নামাজে
ওইরাও যাই নামাজে বসে আমার জন্য বরদোয়া করে নাই, স্ত্রী আমার হেদায়েতের জন্য দোয়া করছে।
নামাজে বসে আমার দোয়া করে না, স্ত্রী আমার হেদায়েতের জন্য দোয়া করছে।
ডাক দিছে, আল্লাহ এমন একটা মানুষ আমারে মিলাইছো, আজকে লাইলাতুল কদর রজনীতে আমার স্বামী মদ পান কইরা বাড়ি এসে আমারে নির্যাতন করে, আল্লাহ তুমি আমার স্বামীরে হেদায়েত দান করো।
আল্লাহ, এমন একটা মানুষ আমারে মিলাইছো, আজকে লাইলাতুল কদর রজনীতে আমার স্বামী বাড়ি এসে আমারে নির্যাতন করে, আল্লাহ তুমি আমার স্বামীরে হেদায়েত দান করো।
বলুন সুবহান। স্ত্রীরে দোয়া করলে স্বামীর জন্য, বা স্বামী দোয়া করলে স্ত্রীর জন্য আল্লাহ কবুল করে।
স্ত্রীরে দোয়া করলে স্বামী দোয়া করলে স্ত্রীর জন্য আল্লাহ।
ও আমার ভাইরা, আমার বন্ধুরা,
আমার বন্ধুরা,
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরপর আমি যাইয়া আমার রুমের টেবিলের উপরে মদের বোতলটা রাখছি, রাইখা আমি ওয়াশরুমে ঢুকছি।
এরপর আমি যাইয়া আমার রুমের টেবিলের উপরে মদের বোতলটা রাখছি, রাইখা আমি ওয়াশরুমে ঢুকছি।
আমার 3 বছরের একটা বাচ্চা মেয়ে ছিল।
আমার 3 বছরের একটা বাচ্চা মেয়ে ছিল,
আমার ওই মেয়েটাই ঘুম থেকে উঠছে আলাপ পায়া।
আমার ওই মেয়েটাই
আমি ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে আইসা দেখি আমার সন্তানরা মদের বোতল ওই টেবিল থেকে ফালাইছে নামায়।
আমি ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে আইসা দেখি আমার সন্তানটা মদের বোতল ফালাইছে নামায় ফালানোর কারণে মদের বোতলটা ভেঙে গেছে, আমি মদ খাইতে পারি বাচ্চা মানুষ কি করবো?
নামায় ফালানোর কারণে মদের বোতলটা ভাঙ্গে গেছে, আমি মদ খাইতে পারি নাই। বাচ্চা মানুষ, আরে কি করব। স্ত্রীর উপর গুসা হয়ে আমি সেই রাত্রে শুয়ে রইছি।
আমি শুয়ে রয়েছি।
হে ভাই, কিছুদিন পর আমার ওই মেয়েটা মারা গেছে।
হে ভাই, কিছুদিন পর আমার ওই মেয়েটা মারা গেছে।
দ্বিতীয় বছর আবার লাইলাতুল কদর রজনী, ওই মেয়ে কিন্তু এখন দুনিয়ায় নাই।
এখন দুনিয়ায় নাই।
লাইলাতুল কদর রজনীতে আমি আবার মদের বোতল নিয়ে বাড়িতে আসছি।
আমি আবার বোতল নিয়ে বাড়িতে আসছি,
মদের বোতল আইনা টেবিলের উপর রাইখা ওয়াশরুম থেকে আইসা যখন মদের বোতলটা হাতে নিছি, আমার ওই মেয়ের কথা মনে উঠে গেছে।
মদের বোতল থেকে আইসা
আমি সহ্য করতে পারি না, এই মেয়ের জন্য কান্নাকাটি কইরা আমি আসতে ঘুমায় পড়ছি।
করতে পারি নাই, ঘুমায় পড়ছি।
আজকে আর মদ পান করি নাই, আমার মদ পান করতে মন চাই নাই।
আজকে আর করি নাই, আমার মদ পান করতে মন চাই নাই।
আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি আমার বিশাল এক অজাগর সাপে লড়াইতে লড়াইতে নিয়া পাহাড়ের পাদদেশে উপস্থিত হয়ে গেছি।
ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি বিশাল অজগর লড়াইতে লড়াইতে পাহাড়ের পাদদেশে
আমি পাহাড়ের দিকে, পাহাড়ের উপর দিকে উঠতেছি।
পাহাড়ের উপর দিকে উঠতেছি, স্বপ্নের ভিতরে আমি ধাউ করে আগুন জ্বলতেছে, পিছনে আমার অজগর সাপ, সামনে আমার ধাউ ধাউ আগুন, পিছনে যদি আমি ফিরি আমার অজগর সাপ খাইয়া ফেলবি, সামনের দিকে যদি আমি যাই হইয়া যাব।
স্বপ্নের ভিতরে আমি দেখতেছি ওই পাহাড়ে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, পিছনে আমার অজাগর সাপ, সামনে আমার ধাউ ধাউ আগুন। পিছনে যদি আমি ফিরি আমার অজাগর সাপে খাইয়া ফেলবি, সামনের দিকে যদি আমি যাই আগুনের ভিতরে পইরা যাব। হঠাৎ করে দেখি কোথা থেকে জানি আমার সেই ছোট্ট মেয়ের আইসা অজাগর সাপের বাম হাত দিয়ে এইরকম চর মারছি, অজাগর সাপ চলে গেছি, আমার সেইখান থেকে বাঁচাই নিয়ে আসছি।
হঠাৎ করে দেখি আমার সেই মেয়েটা আইসা সাপের বাম হাত দিয়ে চর মারছি, অজগর সাপ চলে গেছে, আমার সেইখান থেকে বাঁচাই নিয়ে আসছি।
আমি ওই স্বপ্নের ভিতরে আমার মেয়ের কাছে প্রশ্ন করলাম, মা আমি এত বড় মানুষ, অজাগর সাপ থেকে ভয় পাইছি, সামনে গেলে আমারে আগুনের ভিতরে ফালাই দিবে, পিছনে সেই অজাগর সাপ আমারে খেয়ে ফেলবি।
আমি ওই ভিতরে আমার মেয়ের কাছে প্রশ্ন করলাম, মা আমি এত বড় মানুষ, অজগর সাপ থেকে ভয় পাইছি, সামনে গেলে আমার আগুনের ভিতরে ফালাই দিবে, পিছনে সেই অজগর সাপ আমার খেয়ে ফেলবি।
আমি ভয়, এবং আমার অনেকগুলা সহযোগী আছে, কেউ আমারে বাঁচাইতে পারে নাই।
এবং আমার অনেকগুলা সহযোগী আছে, কেউ আমার বাঁচাইতে পারে না।
কোথা থেকে তুমি আসলা? তুমি তো মারা গেছো মা, কোথা থেকে আসলা?
থেকে তুমি আসলে মারা গেছো মা, থেকে আসলা?
আইসা তুমি বাম হাত দিয়ে চর মারলা, সাপ সইরা গেছে, আমারে বাঁচাই নিয়ে আসছো।
সাপ হইয়া গেছে, আমার বাঁচাই নিয়ে আসছো।
মা বলো কি হেকমত, কি কাহিনী?
মা বলো কাহিনী।
ওই স্বপ্নের ভিতরে আমার মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা পিছনে যে অজাগর সাপ এইটা হইল তোমার মৃত্যু, সামনে যে আগুন দেখছো এইটা হইল জাহান্নামের আগুন।
ওই আমার মেয়েটা ডাক দিয়ে বলে, সাপ এইটা হইল তোমার মৃত্যু, সামনে যে আগুন
বাবা তোমার যে সাথী যেইগুলা দেখছো এইগুলা হইল তোমার কর্ম, তুমি জীবনে কোনোদিন ভালো কাজ করো নাই, এই জন্য তোমার সাথীরা এই অজাগর সাপ থেকে তোমারে ফিরাইতে পারে নাই।
তোমার কর্ম, করো নাই, সাপ থেকে পারে নাই।
বাবা মনে আছে গত বছর লাইলাতুল কদর রজনীতে তুমি মদের বোতল আইনা টেবিলের উপর রাখছিলা, আর আমি ওইটা ফালাই দিছি, ভাঙ্গে গেছি।
বাবা
তুমি আমার এই জন্য মারো না, আর কোলে নিয়ে আদর কইরা ঘুম লইছো। বাবা ওই যে একটু ভালো কাজ করছো, আমারে মহব্বত করছো, আমি তো নাবালক শিশু, আমি তো জান্নাতি। এই ভালো কাজ করার কারণে আল্লাহ আমাকে ভালো অবস্থান নিয়ে দিছে, জান্নাতে দিছে।
এই ভালো কাজ করার কারণে আল্লাহ আমাকে ভালো জান্নাতে দিছে।
সেইখান থেকে আইসা আমি তোমারে ওই কষ্ট থেকে, ওই অজাগর থেকে বাঁচাইয়া দিয়েছি।
সেখান থেকে আইসা আমি তোমারে ওই
বলুন সুবহান।
এই বলে আর চোখের পানি ছাড়ে। ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, দুনিয়ায় আমরা যা করি পিছনে কিন্তু অজগর সাপ আমাদের দৌড়াইতেছে। মৃত্যু নামক এই অজগর সাপ প্রত্যেকটা বান্দার পিছনে করতেছে। গত 2-3 দিন আগে কুয়াকাটার দোকানদার রাত 3টা পর্যন্ত দোকানদারি করে বাড়ি গেছি। বাড়ি যেয়ে অসুস্থ হয়ে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। রসুল বলেন প্রত্যেকটা বান্দার পিছনে পিছনে মওত করতে আছি। মনে করছো আমার বয়স আছে, আমি বেশি দিন হয় নাই, দাড়িও পাকে নাই, কেন মরবো? না না, তোমার আমার চাইতে কম বয়সী কারো বা ছোট ভাই, কারো বা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কবে কখন আজরাইল আইসা ধাক্কা দেয়, আর আমলের কারণে যদি সামনে জাহান্নাম থাকি, ওই জাহান্নামের ভিতরে যদি পড়ি আর কোনোদিন ওঠার কোনো সুযোগ নাই। এই জন্য কলবটারে পরিষ্কার করো, আত্মাটারে পরিষ্কার কইরা নফসে মুতমাইন্না তৈরি করো। নফসে মুতমাইন্না তৈরি করে ওই যদি তুমি ইস্তেকামাত থাকতে পারো রবের উপরে যত কষ্ট হোক, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। তোমারে মৃত্যু সময় আইসা তোমারে বলবে তোমার ভয় নাই, চিন্তা নাই, তোমার জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়ে দিছে। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, এই নফসে আম্মারা থেকে বাঁচার তৌফিক দান করুক। এই দুনিয়ার মোহে ফালাইয়া একটা ঘূর্ণির ভিতরে আমারে ফালাইয়া বুঝাইতেছে। দেখেন আজকে ক্ষমতা আছে, কালকে নাই। আজকে যেই মানুষটার দাপটে জমিন পর্যন্ত কাঁপে, কালকে সেই মানুষটা পলান লাগে। এইটা হইল দুনিয়া, এইটা হইল দুনিয়া। কয়দিন থাকবেন? আখেরাতের বাদশা হওয়ার চেষ্টা করেন, আখেরাতের ক্ষমতা নেন, আখেরাতের ক্ষমতার চেয়ারে বসেন, দেখবেন দুনিয়ার শান্তি, দুনিয়ার সম্মান, আখেরাত আল্লাহ সম্মান বাড়াই দিবে। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।